নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel ARIJIT Study I Q. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে কতটা কি বুঝেছো আমি জানি না, এবং সফিস্টিকেটেড থাম্বনেল আমি দিতে পারবো কিনা সেটাও জানি না। তো কিছু কথা আমি তোমাদের জানিয়ে রাখতে চাই psc,CLERKSHIP-এর উদ্দেশ্যে, কারণ কিছু লোকের মাথায় কিন্তু কিছু ভুল ইনফরমেশান আসছে এবং সেটা নিয়ে কিন্তু খুব বিচলিত হচ্ছে। তো সেই জন্য আমি এই ভিডিওর মাধ্যমে কিছু সঠিক বার্তা তোমাদের উদ্দেশ্যে দিতে চাই যারা যারা পরীক্ষা দিয়েছো, ঠিক আছে? তাই অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পরবর্তীকালে টাইপের ভিডিও আমি আনবো, ঠিক আছে? এবং সেই সমস্ত ভিডিও যদি তোমরা এক দেড় মাস যদি ফলো করো না, তোমাদের কিন্তু স্পিডও বাড়বে, অ্যাকুরেসিও বাড়বে, তোমরা আউটকামটা পরবর্তীকালে বুঝতে পারবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তাই পুরো ভিডিওটা তোমরা একবার দেখবে এবং চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে। আমি আরেকবার বললাম, দেখো অনেকেই আমাকে মেসেজ করছিলে যে দাদা ক্লার্কশিপের ভ্যাকেন্সি কত থাকবে এবং কত গুণ Type টেস্টের জন্য লাগবে এবং WAITING list জিনিসটা কি, এই জিনিসটা আমি তোমাদের মানে ক্লিয়ার করে দিতে চাই। দেখো, WAITING list হচ্ছে এমনটা নয় যে CUT off কমিয়ে WAITING list প্রকাশিত হবে। আমি আগের বারের কথা তোমাদের বলে রাখি, আগের বারে প্রথমে CUT off গিয়েছিল জেনারেলদের, মানে সব থেকে কম রিজনালে যায়, তো সেখানে CUT off গিয়েছিল থার্টি নাইন, ঠিক আছে? সেখানে CUT off গিয়েছিল থার্টি নাইন গিয়েছিল সেখানে CUT off. তো সেই কাট অফটা কিন্তু পরবর্তীকালে চেঞ্জ হয়েছে। কি জন্য চেঞ্জ হয়েছে না, কাট অফটা কমে গিয়ে, কাট অফটাকে একটু কমিয়ে দিয়ে এক্সট্রা সংখ্যক ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে, ঠিক আছে? অনেকের মধ্যে অনেক মানে ডাউট রয়েছে যে দাদা আপনি তাহলে যে নাম্বারটা পেলেন তাহলে সেখানে কেন কমলো? আরে ভাই, ওটা কমিয়েই ওই নাম্বারটা হয়েছিল আগের বারে। আমি বলেছিলাম যে আগের বারে আমার জিরো পয়েন্ট থ্রির জন্য হয়নি, খুব মন খারাপ হয়েছিল আগের বারে। এবারে দেখা যাক ভগবান কি রেখেছে, কারণ তুমি একবার যখন পরীক্ষা দিয়ে দেবে সেটা তোমার হাতে থাকবে না, মানে পুরোটাই ভগবানের হাতে তোমাকে ছেড়ে দিতে হবে। তো আগের বারে হয়নি, কি করবে, এবারে দিয়েছি, এবারে না হলে আবার পরের বারে দেবো। জেনারেল ক্যান্ডিডেট ভাই, তোমরা সাপোর্ট করো, আর কি করবে, এর থেকে বেশি কিছু কি আর করতে পারবো বলো, কিছু করার নেই। তো এই নিয়ে কিন্তু অনেকের ডাউট রয়েছে। আগের বারে কিন্তু প্রথমে যতজন মানে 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 কতগুলো ভ্যাকেন্সি, সাত হাজার দুশো সাতাশটা, তো তো সেইভাবেই কিন্তু প্রথমে একটা CUT off পেয়েছে। তারপরে বহুত আন্দোলন হয়েছিল এবং অনেকেই মানে কি বলবো মানে পিএসসিতে গিয়েছিল, ডেপুটেশন জমা দিয়েছিল এবং অনেকেই আন্দোলন করেছিল। আগের বারে প্রচুর আন্দোলন হয়েছিল। অনেকে আবার এটাও বলেছিল যে আমি ভালো করে পরীক্ষা দিয়েছি, আমার মার্কস খারাপ এসছে, এই এসছে, হ্যান এসছে, ত্যান এসছে, অনেক কথা কিন্তু উঠেছিল, সেটা নিয়ে আমি ডিসকাস করছি না।
তো তারপরে তার ঠিক এক থেকে দু সপ্তাহ পরে সেকেন্ড লিস্ট প্রকাশিত হয়েছিল। সেই সেকেন্ড লিস্টটা কি না, সেখানে কাট অফটাকে কমিয়ে, ঠিক আছে, ওয়ান পয়েন্ট ফাইভ গুণকে কিন্তু ডাকা হয়েছিল, মানে টোটাল ক্যান্ডিডেটগুলোকে নিয়ে নেওয়া হয়েছিল যে এই কটা ক্যান্ডিডেট টাইপের জন্য বরাদ্দ করা হলো। ধরো টাইপের জন্য টোটাল হচ্ছে কত, ধরো ভ্যাকেন্সি এখন এক্স সংখ্যক রয়েছে, আমি ভালো করে বোঝানোর চেষ্টা করছি, ভ্যাকেন্সি ধরো এক্স সংখ্যক রয়েছে, ঠিক আছে। তো কত গুণকে নিল, কত গুণকে নিল, X into one point five গুণকে কিন্তু নিয়ে নিল, টোটাল টেনে নিল, ঠিক আছে। তো এইবারে আমি তো বলতে পারছি না কিভাবে কাট অফ, মানে আগে রেজাল্ট বার হোক, রেজাল্ট বার হতে হতে আমি বলেইছিলাম মোটামুটি পাঁচ ছ মাস সাত মাস তো নেবেই, ঠিক আছে। জুলাই আগস্টের আগে তো আমার মনে হয় না রেজাল্ট বেরোবে বলে, কিন্তু আমি কালকে একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওর মাধ্যমে তোমাদের বলেছিলাম আমাদের কিন্তু পোকা নাড়াতে হবে, সেই জন্য তোমরা চ্যানেলটাকে বহুত করে সাপোর্ট করো। কারণ অনেকে বলে, দাদা চলুন তাহলে একটা ডেট বানান, ডেট বানিয়ে চলুন গিয়ে ডেপুটেশন জমা দিই, আন্দোলনভাবে যে সবাই মিলে গেলে কিন্তু একটা কাজ হবে। কিন্তু না, ব্যাপারটা কিন্তু নয়, তুমি উদ্যোগ নিয়ে চলে যাবে, আমি উদ্যোগ নিয়ে যাবো, সবাই যেতে পারবে না। সেই জন্য গ্রুপে অ্যাড হয়ে যাও প্রথমে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। কারণ যখন ঝড় উঠবে না তখন সবাই মিলে তুলবে, তোমাকে আর আমাকে মানে নতুন করে কিছু করতে হবে না, যখন হবে তখন তুমি বুঝতে পারবে। সবে সবে পরীক্ষা দিলে ভাই, আগের বছর পরীক্ষা দিলে, শেষ রবিবার পরীক্ষা দিলে একটু স্থিতি হোক, ঠিক আছে, তারপরে ঝড়টা তুলবে। এখন থেকে যদি তুমি বলে ঝড় তুলবো, সম্ভব না, একটু ওয়েট করো, সাপোর্ট করো। আচ্ছা, এইবারে হচ্ছে প্রশ্ন যে অনেকেই বলছে দাদা কত গুণকে টাইপের জন্য ডাকবে, আমি তোমাদের বলে দিচ্ছি। ধরো এক্স সংখ্যক যদি ভ্যাকেন্সি হয়, X into one point five গুণকে টাইপের জন্য ডাকবে, এবং টাইপের আগে একটা কাট অফ বের হয়, সেই কাট অফটা কি, সেই কাট অফটাতে যারা পাস করে তারা কনফার্ম, বা টাইপ পাস করা মানে চাকরি। কিন্তু ওই যে ওয়ান পয়েন্ট ফাইভ গুণকে ডাকা হয় সেটাতে কিন্তু মানে ধরো ধাপে ধাপে টাইপের জন্য ডাকা হলো, ঠিক আছে, ধাপে ধাপে কার জন্য ডাকা হলো, টাইপের জন্য ডাকা হলো। ধরো প্রথম থেকে ডাকা হলো ক্যান্ডিডেটকে, প্রথম দিন ডাকা হলো পাঁচশো জনকে ডাকা হলো কোনো একটা সেন্টারে, সেখানে হয়তো দেখা গেল চল্লিশ জন গেল না, ব্যাস তার চাকরি গেল। প্রথম দিন ধরো চল্লিশ জন গেল না, তাহলে সে কি করবে, সে কি আর পাবে? পাবে না, গেল তার ওখানে গেল, ঠিক আছে। তো টোটাল ওয়ান পয়েন্ট ফাইভ গুণকে বরাদ্দ করে নিল, মানে নিয়ে নিল যে এই কটা ক্যান্ডিডেট থাকবে, বাকি সব এলিমিনেটেড। কথা বুঝতে পেরেছো? কিন্তু ওর মধ্যে যারা একটা কাট অফ হবে, সেই কাট অফটা যদি কেউ ক্লিয়ার করে, মানে ওরা হচ্ছে র, মানে ওরা টাইপ পাস করা মানে ফার্স্ট জয়েনিং ওরাই, আর বাকি যে এক্সট্রা পড়ে থাকবে ওদের মধ্যেই কিছু ক্যান্ডিডেট থাকবে যারা হচ্ছে টাইপ দিতে যাবে না। যেমনটা তোমরা দেখেছো ক্লার্কশিপে মেন্স দিতে আসেনি, ওদের মধ্যেই কিছু ক্যান্ডিডেট থাকবে যাদের স্পিড উঠছে না, তারা একটা আঙুলে টাইপ করে, অনেকেই আছে, অনেকেই আগেরবারে যায়নি।
বা অন্য অন্য চাকরি পেয়ে যাবে, বা psc,CLERKSHIP করার শখ নেই, অনেকে হয়তো পুলিশের চাকরি করতে চায়, ঠিক আছে? তো অনেকেই থাকবে, অনেকেই থাকবে যারা কিন্তু টাইপ দিতে যাবে না। কারণ অনেক ক্যান্ডিডেট তোমরা দেখছো এসআই পেয়ে যাবে, ডাব্লিউবিপিএসআই পেয়ে যাবে, মিসলেনিয়াস পেয়ে যাবে, অনেকে অনেক জায়গা পেয়ে যাবে, সেন্ট্রাল গভর্নমেন্টের জব পেয়ে যাবে, এসএসসি জিডি পেয়ে যাবে, বিভিন্ন রকম। দেখবে অনেক ক্যান্ডিডেট থাকবে যে টাইপ দিতে গেল না। ধরো প্রথম দিন একটা সেন্টারে পাঁচশো জনকে ডাকা হলো, তো সেক্ষেত্রে গেল না একশো জন হয়তো গেল না, বা পঞ্চাশ জন গেল না, তো তার জন্য গেল। তো যেটা ডেফিসিয়েন্সিটা হবে, ডেফিসিয়েন্সি যেটা হলো, ধরো ন হাজার ভ্যাকেন্সি থাকলো, এবার আমি বলছি শোনো, ন হাজার যদি ভ্যাকেন্সি থাকে, তো প্রথম দিক থেকে ডাকলো পাঁচশো পাঁচশো পাঁচশো, এই সেন্টারে চারশো জন, পাঁচশো জন, দুশো জন, তিনশো জন, এরকম করে ডাকলো। অ্যাডমিট কার্ডও তুমি পেলে, গেলে, যে গেল না সে গেল। এইবারে দেখো প্রথম থেকে যে র ন হাজার জনকে যে নেবে, সেখানে কিন্তু দেখা গেল যে সাত হাজার জন গেছে। বাকি ক্যান্ডিডেট কোথা থেকে নেবে? বাকি ক্যান্ডিডেট ওই ওইখান থেকে নেবে। এটাই হচ্ছে ওয়েটিং লিস্টের একটা ম্যাটার। কারণ ওয়েটিং লিস্ট নিয়ে অনেকের মধ্যে অনেক ডাউট ছিল, অনেকেই অনেক ভুলভাল বোঝাচ্ছে। আমি জিনিসটা জানি বলে তোমাদের বুঝিয়ে দিলাম জিনিসটা। মানে প্রথমে যে মার্কসটা, মানে র মার্কসটা, ঠিক আছে, প্রথমে একটা কাট অফ বেরোবে, তারপরে আবার একটা সেকেন্ড লিস্ট আগের বারে বেরিয়েছিল, এইবারে কীরকম আমি বলতে পারছি না। আগের বারে কিন্তু ফার্স্ট লিস্ট বেরিয়েছিল, সেকেন্ড লিস্ট বেরিয়েছে। ফার্স্ট লিস্টে হচ্ছে র ক্যান্ডিডেটরা, মানে এই ক্যান্ডিডেটটা মানে চাকরি কনফার্ম, পাস করা মানে কনফার্ম, কোনো না কোনো পোস্টে সে পাবে। কিন্তু সেকেন্ড লিস্টে পাস করা প্লাস এক্সট্রা নিয়ে টানা হয়েছিল, ঠিক আছে। তো সেক্ষেত্রে ধরো প্রথম দিন কেউ এলো না, প্রথম থেকে দেখে নিল যে ন হাজার জনের মধ্যে ভ্যাকেন্সি হয়তো মানে ভর্তি হলো সাত হাজার জন পাস করলো, বাকি আরও দু হাজার বাকি, কি করবে না টাইপ থেকে নিল, ওই টাইপের মধ্যে থেকেই প্রথম পাঁচশো জনকে ডাকলো, সেখান থেকে এলো দুশো জন, ঠিক আছে। এরকম করে করে ওই ভ্যাকেন্সিটাকে পূরণ করার চেষ্টা করবে। এটাই হচ্ছে মেন বক্তব্য আমার। অনেকের মধ্যে অনেক ডাউট ছিল, তাই আমি আশা করবো তোমাদের ডাউট কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। অনেকেই বলছে দাদা তুমি যদি জিরো পয়েন্ট থ্রির জন্য পাস করতে না পারো আগের বারে, তো তারপর তো ওয়েটিং লিস্টে না রে ভাই, ব্যাপারটা বুঝতে পেরেছো তো? এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, আর একটা কোশ্চেন হচ্ছে কি যে মার্কস কেমন দেয় পিএসসি? দেখো কিছু গাইডলাইন্স আছে, সেই সমস্ত গাইডলাইন্সগুলো মানে মানে কি বলবো, গোটা ইউটিউব চ্যানেল যদি তুমি ঘুরে আসো সেই সমস্ত গাইডলাইন্স নিয়ে কিন্তু কথা বলবে না, আর এইটা কথা বলাটা উচিতও নয়। অনেকেই একটা নেগেটিভ কমেন্ট করেছিল, তুমি তো কিছুই জানো না, তুমি গাইডলাইন্স কি বলবে। আরে ভাই অনেক কিছুই জানি, কিন্তু এই যে গাইডলাইন্সগুলো, এগুলো আমি যদি এখন বলে দিই কেস হয়ে যেতে পারে, ঠিক আছে। অনেকেই বলছে দাদা গাইডলাইন্সগুলো কি, এই গাইডলাইন্সগুলো তো আমি জানি, কিন্তু এই গাইডলাইন্সগুলো যদি আমি বলে দিই পরবর্তীকালে যে psc,CLERKSHIP-এ পরীক্ষা হবে তার কম্পিটিশান হাই হবে, প্রথমত হাই হবে। দ্বিতীয়ত কি, দ্বিতীয়ত কিন্তু এই গাইডলাইন্সগুলো কিন্তু বলা উচিত নয়। পিএসসির যে গাইডলাইন্স সেগুলো কিন্তু বলা উচিত নয়। যেভাবে তোমার খাতাটা দেখা হবে, এটা কারা বলতে পারে? যারা হচ্ছে বড় বড় ইনস্টিটিউশন চালাচ্ছে তাদের জন্য কিন্তু প্রবলেম হয়ে যাবে।
আমার নামে কেস হতে পারে, এগুলো অনেক কিছু ম্যাটার থাকে বন্ধুরা, সব কিছু জিনিস জানলে বলে দেওয়া যায় না। এবং অনেকেই নিচে এসে নেগেটিভ কমেন্ট করে দিয়ে চলে যাচ্ছে, তুমি তো গাইডলাইন্সগুলো জানো না, তুমি কি বলবে? আরে ভাই কি কি জানি আর কি জানি না সেটা তুমি কি করে জানলে? আগের বারে যে নাম্বারটা আমি পেয়েছিলাম সেই নাম্বারে আমার থেকে অনেক কম নাম্বার পেয়ে এসসি ক্যাটাগরিতে আমারই বন্ধুরা চাকরি করছে, ওবিসি ক্যাটাগরিতে আমারই বন্ধুরা চাকরি করছে। কি বলছো ভাই, মানে একটু ভেবেচিন্তে কথা বলো। জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করি ভাই, কোনো রকম সুযোগ সুবিধা নিয়ে পাস করি না, শুধু তোমাদের একটু সাপোর্ট চাই ব্যাস, আর কিচ্ছু না, বুঝতে পেরেছো? সেই জন্যই ভালোবেসে ভিডিও বানাই। তাহলে এই নয় যে কিছুই জানি না এসে মানে ক্যামেরার সামনে এসে ভুলভাল বকছি, এমনটা কিন্তু নয়। আজ আমি যেটুকু কথা তোমাদের বলছি, হয় আমি সাঁতার কাটতে গেছি, ডুবে জল খেয়েছি, নয় ভেসে উঠেছি, সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? সমস্ত কিছু শেয়ার করছি। কিন্তু তুমি যদি মনে করো যে এমন একটা লোকের কাছ থেকে আমি কথা শুনবো যার অনেক বেশি সাবস্ক্রাইবার রয়েছে, সে কিন্তু ঠিকঠাক ইনফরমেশান নাও দিতে পারে, কারণ সে জিনিসটা এক্সপিরিয়েন্স করেনি। তুমি যদি সাঁতার শিখতে যাও, নতুন লোক, নো ভাইস তুমি, তো সেক্ষেত্রে জল খাবে, কিছুটা ডুববে, কখনো ভাসবে, কখনো মন মারা হয়ে পড়বে, এরকমই তো ঘটনা ঘটবে। কখনো তুমি বলবে যে না আজকে হলো না, কালকে আবার ট্রাই করবো। তো এইভাবেই তো এক্সপিরিয়েন্সগুলো জন্মায়, তাই না? তো আগের বারে আমার হয়নি, তো সেই সমস্ত ভুল ভ্রান্তি যেগুলো আমি করেছিলাম, তো সেইগুলোকে মাথায় রেখে এইবারে করলাম। এবারে যদি না হয় ভগবানের কাছে প্রার্থনা করবো হয়ে যাক, যদি না হয় তাহলে আবার চেষ্টা করতে হবে, কারণ আবার বেরোবে, আবার চেষ্টা করবো, কিছু করার নেই না, এই হচ্ছে ব্যাপার। তো অনেকেই বলছে দাদা আমার মানে প্রিলিমসে মার্কস কিন্তু খুব একটা ভালো নেই, মেন্সটা মোটামুটি হয়েছে, তো সেক্ষেত্রে আমি কি পাস করতে পারবো? অনেকে বলছে দাদা আমি আন্ডারলাইন করে দিয়েছি। দেখো আন্ডারলাইন যদি করে দাও সেক্ষেত্রে কিন্তু মার্কস ডিডাক্ট হবে। এই একটা গাইডলাইন্স তোমাদের বলে দিলাম, এরকম প্রায় দশ থেকে বারোখানা গাইডলাইন্স আছে। এই একটা গাইডলাইন্স তোমাদের বললাম, গাইডলাইন্স একটা, যে আন্ডারলাইন যদি করো তোমাদের মার্কস কিন্তু হাফ নাম্বার করে কাটা যাবে, হাফ নাম্বার, কখনো কখনো কোনো টিচার হলে এক নাম্বারও কেটে দিতে পারে। অনেকে কোশ্চেন মার্ক দেয়নি, মানে যেগুলো বেসিক গাইডলাইন্স সেগুলো আমি বলি, কোনো কোশ্চেন মার্ক দেয়নি, তো সেক্ষেত্রে কিন্তু হাফ নাম্বার এক নাম্বার করে মার্কস কাটা যেতে পারে। যে সমস্ত জায়গায় ধরো দুটো অপশান দিয়ে দিয়েছে, তুমি অপশান এ করোনি, একের বি এইসব তুমি করোনি, সেক্ষেত্রে তোমার মার্কস কাটা যেতে পারে। বুঝতে পেরেছো? বিভিন্ন জিনিসগুলো কিন্তু আছে এখানে। গাইডলাইন্স বলে পার্টিকুলার কোনো গাইডলাইন্স হয় না, এখানে বুঝতে হবে। এখানে অনেকেই বলছে দাদা বাই আ স্টাফ রিপোর্টার কথাটা লিখেছি, এবং অনেক ইউটিউব চ্যানেল তুমি দেখতে পাবে যে বাই দিয়ে নেম দিয়ে দিয়েছে, হ্যাঁ বাই দিয়ে নেম দিয়েছে। এবং অনেকে অনেক রকম ভেবে করেছে যে স্কুলের মধ্যেও তো টিচিং স্টাফ থাকে, নন টিচিং স্টাফ থাকে, বা অনেকে বাই আ সেক্রেটারিও কথাটা লিখেছে, ঠিক আছে। কুকুরের যে টপিকটা ছিল সেখানে অনেকে বাই আ স্পেশাল করসপন্ডেন্ট, হ্যাঁ বাই আ স্পেশাল করসপন্ডেন্ট তো দিতে হবে, ওটাও দিয়েছে। অনেকে আবার নেম দিয়ে করেছে। তো বিভিন্ন লোক বিভিন্ন রকম করেছে রে ভাই। তুমি আমি এখানে বসে কি করতে পারবো? যিনি এক্সামিনার রয়েছেন তিনি কি মুডে খাতা দেখছেন তার উপর ডিপেন্ড করছে।
এটা লিটারেচার, এটা ম্যাথ জিআই নয় যে তুমি বলে দিলে হ্যাঁ আমার অ্যান্সার মিলে গেছে ভাই, একেবারে পাকা নম্বরই পাবো, পাঁচে পাঁচ পেয়ে যাবো, তুমি কখনো বলতে পারবে না। এখানে পনেরো নাম্বারের মধ্যে বা কুড়ি নাম্বারের মধ্যে ধরো তোমার খাতা লোকে দেখছে, এক্সামিনার দেখছে, দেখে ভাবলো ছেলেটা, কারণ দেখো ওখানে এত খাতা, এত খাতা চেক করতে হবে, সে তোমাকে চেনে না, কিন্তু তোমার কিছু বেসিক কিছু কোয়ালিটিস দেখে কিন্তু তুমি নাম্বার পাবে। হয়তো প্রথম স্টার্টিংটা তিনি পড়লেন, ধরো তুমি আর্সেনিকটা লিখছো, স্টার্টিংটা পড়লেন, আচ্ছা স্টার্টিংটা হ্যাঁ শুরু হচ্ছে, মাঝেরটা একটু চোখ বুলিয়ে নিলেন, হ্যাঁ সেন্টেন্সগুলো ঠিক আছে, লাস্টেরটা দেখবে আচ্ছা কনক্লুশন যেন কনক্লুশনের মতন হয়েছে। এগুলোও কিন্তু গাইডলাইন্স। অনেকে বলছে না দাদা গাইডলাইন্স জানেন না আপনি কি বলবেন, আরে গাইডলাইন্স এত কিছু জানি না, মানে বলে মানুষ ঠকে শেখে, ঠকেছি আগের বারে তাই শিখেছি, তুমিও ঠকো শিখবো, এবারেও যদি ঠকি তখন আরও শিখবো, কিছু করার নেই না। এসসি এসটি হলে না হয় আমাদের উপরে একটা বাবা বসে থাকতো, কারণ আমরা তো আর সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করিনি, আমরা পাথরের চামচ নিয়ে জন্মগ্রহণ করেছি। লোহারও বলা ঠিক নয়, লোহা তো একটা মেটাল, পাথরের চামচ, ইটের চামচ নিয়ে জন্মগ্রহণ করেছি। তাই তোমরা বলতেই পারো এই ধরনের কথা। তো প্রেসিতে, প্রেসিতে টাইটেলটা ফার্স্টে দেখে যে, যে একটা ছেলে প্রেসিটা লিখেছে, সে টাইটেলটা দেখে, যেমন দেখো একটা বই, একটা নিউজ পেপার তুমি কখন পড়বে, যখন নিউজ পেপারের ওপরের যে টাইটেলটা থাকে সেই টাইটেলটা যদি একটা রোমাঞ্চকর হয় পড়ে, হ্যাঁ তখন গিয়ে তুমি তো পড়বে, ব্যাস এই হচ্ছে ম্যাটার। প্রেসি অথবা সারমর্মে তোমার প্রথমে শিরোনামটা দেখবে বা টাইটেলটা দেখবে যে হ্যাঁ টাইটেলটা মানে বুঝেছে, মানে সে তখন বুঝে গেল যে হ্যাঁ এই ছেলেটা এই ভিতরে যে মশলা মেরেছে সে মোটামুটিভাবে যাই করুক না কেন এ কিন্তু মেন ফ্যাক্টটা বুঝেছে, তখন গিয়ে সেই বেসিসে মার্কসটা পড়ে, ঠিক আছে। এবং তুমি যদি ওয়ার্ড লিমিটকে কাউন্ট করে দাও সেক্ষেত্রে কিন্তু তোমার মার্কসটা বাড়তে পারে। তো বিভিন্ন রকম গাইডলাইন্স রয়েছে, পার্টিকুলার কোনো গাইডলাইন্স হয় না বন্ধু। অনেকে আবার ওয়ার্ডটাকে কাউন্ট করে, ঠিক আছে, অনেক ব্যাপার আছে। যাই হোক, বেশি গাইডলাইন্স নিয়ে বেশি কথা বলছি না, বেশি বলে ফেললে মানে কি বলবো, যে সমস্ত ইউটিউব চ্যানেলটা মানে এই সমস্ত করে খাচ্ছে তাদের আর মানে চলবেই না এরকম ব্যাপার। তাই বেশি গাইডলাইন্স বলাটাও ঠিক নয়, কিছু মাইন্ড করো না, কারণ কারণ আমি যদি এই মুহূর্তে গাইডলাইন্সগুলো বলতে থাকি এক এক করে, তো সেক্ষেত্রে কিন্তু মানে যে সমস্ত ইনস্টিটিউশনগুলো রয়েছে তাদের কিন্তু বিপদ হয়ে যাবে, কল চলে আসবে তখন আমার কাছে। তো প্লিজ মানে ফোর্স করো না, তোমরা নিচে কমেন্ট করতে পারো, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো যে দাদা আমার এত মার্কস আছে, প্রিলিমসে এত পেয়েছি, মেন্সে আমার মোটামুটি হয়েছে, তো সেক্ষেত্রে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। দেখো আমি মোটামুটিভাবে বলেই রেখেছি, তোমরা যদি ফুল খাতা ভরি আসতে পারো তুমি মোটামুটিভাবে মিনিমাম পঞ্চান্ন থেকে ষাট ইজিলি পেয়ে যাবে। আর এটা নয় যে পঞ্চান্ন থেকে ষাট সিক্সটি পার্সেন্ট মার্কস পাচ্ছ না তুমি খারাপ স্টুডেন্ট, তুমি একটা ভালো স্টুডেন্ট। কারণ লিটারেচারে সিক্সটি পার্সেন্ট মার্কস পাওয়াটা খারাপ স্টুডেন্ট, তুমি ভালো স্টুডেন্ট। আগের বারে আমি কত পেয়েছিলাম? সিক্সটি থ্রি পেয়েছিলাম।
একশোর মধ্যে সিক্সটি থ্রি পেয়েছিলাম। কিছু কিছু ভুল ভ্রান্তি হয়েছিল আমি জানি, ঠিক আছে? তো সেগুলো এবার শোধরানোর চেষ্টা করেছি, দেখা যাক কী হয়। তো আগেরবারে সিক্সটি থ্রি পেয়েছি, তো সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু ভালো মার্কস, খারাপ মার্কস কিন্তু নয়, ঠিক আছে? তো তুমি যদি খাতা ভরিয়ে আসতে পারো সিক্সটি ফাইভ, সেভেন্টি এবং অনেকে এইটটিও মতো মার্কস পেয়েছে, এইটটি এইটটি ফাইভও মতো মার্কস পেয়েছে। সো এই মুহূর্তে তুমি কিছুতেই বলতে পারবে না যে তোমার পরীক্ষা ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে, পুরোপুরিভাবে ডিপেন্ড করছে এক্সামিনারের ওপরে। এখন তুমি পুরোপুরিভাবে রিল্যাক্স থাকতে পারো, বা সামনে যদি তোমার এক্সাম থাকে তার জন্য কিন্তু তুমি প্রিপারেশানটাকে ভালো করে নিতে পারো। ব্যাস, তোমার কাছে এইটুকুই আছে, এর থেকে আর বেশি কিচ্ছু নেই, না তোমার কাছে আছে না আমার কাছে আছে। আর একটা জিনিস আমরা করতে পারি যে আমরা আন্দোলন করতে পারি রেজাল্ট বার করার জন্য, তাড়াতাড়ি খাতা দেখার জন্য আন্দোলন করতে, তার জন্য তোমরা সাপোর্ট করো, গ্রুপটা দিয়ে দেবো, গ্রুপে অ্যাড করো। আমি আরও কয়েকটা ইউটিউব চ্যানেলের সাথে আমি মানে কথাবার্তা বলছি, ঠিক আছে? তো একবারে তো হয় না, একার দ্বারা তো হয় না, আরও দু একটা চ্যানেলের সাথে আমি কথাবার্তা বলার চেষ্টা করছি। যখন ঝড় উঠবে তখন একসাথেই সবাই তুলে ফেলবে, সেখানে আমিও যাবো, তোমার সাথে দেখা হবে, ঠিক আছে? এবার তো আমাকে যেতেই হবে, কোনো সমস্যা সমস্যা হলেও যেতে হবে। আগের বারেও গিয়েছিলাম, এবারেও যাবো। আগেরবার তো হয়নি, এবারে তো যেতেই হবে, কোনো না কোনোভাবে কিন্তু যেতেই হবে। না গেলে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস দু হাজার ছাব্বিশ কমপ্লিট হয়ে গেছে, দু হাজার সাতাশেও কিন্তু চলে যেতে পারে। কারণ আগের বারে আমরা প্রত্যেকেই দেখেছি মেন্সের রেজাল্ট কিন্তু মোটামুটিভাবে ন মাস কি দশ মাস মতো লাগিয়ে দিয়েছে ভাই। তো সেটা যদি হয়, তো সেক্ষেত্রে যদি ডিসেম্বরে, আগের বছর ডিসেম্বরে যদি পরীক্ষা দাও, প্রায় অক্টোবর, সেপ্টেম্বর অক্টোবরে কিন্তু রেজাল্ট বেরোবে। যদি তোমরা যদি মানে পোকা যদি না নাড়াও তাহলে কিন্তু এইটা হবে। আমাদের কিন্তু পোকা নাড়াতে হবে, একটু ওয়েট করে যাও, তা না হলে কিন্তু সম্ভব নয়। ওদের উপর ছেড়ে দিলে কিন্তু লেট হবে। হ্যাঁ পাবে, জয়েনিং তুমি পাবে, পাসও করতে পারবে, রেজাল্টও বেরোবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবারে পুরো স্বচ্ছতার সাথেই হয়েছে, এবারের মতন স্বচ্ছতা কিন্তু হয়নি, আগের বারেও হয়নি, তো স্বচ্ছতার সাথেই হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু সবই হবে, কিন্তু দেরি হবে। কিন্তু সেই জন্য আমাদের কিন্তু একটা পদক্ষেপ নিতে হবে। তোমরা প্লিজ চ্যানেলটার সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো, ঠিক আছে? এবং গ্রুপে জয়েন হয়ে যাও। আরে ভাই গ্রুপে জয়েন করো না, কি তোমাকে থোড়ি না কেউ মারছে না বকছে, তুমি গ্রুপে জাস্ট জয়েন করো। একটা গ্রুপ দিয়ে দেবো, টেলিগ্রাম গ্রুপ দিয়ে দেবো, জাস্ট জয়েন করতে থাকো। যদি গ্রুপে জয়েন করতে প্রবলেম হয় টেলিগ্রাম গ্রুপে জয়েন করে যাও, আমি গ্রুপ দিয়ে দেবো, ফটাফট জয়েন করো তোমরা, ঠিক আছে? চার্জ লাগছে না, তোমরা জয়েন করো। যত ক্যান্ডিডেট বাড়বে, দেখো একটা আন্দোলন করতে গেলে ওই দুশো তিনশো জন গেলে হয় না বন্ধুরা, মিনিমাম চার হাজার পাঁচ হাজার ছ হাজার সিরিয়াস ক্যান্ডিডেটের মানে উদ্যোগ লাগে, তবে গিয়ে সম্ভব হয়, ঠিক আছে? একটা মাস কমিউনিকেশন করতে হবে। তোমরা ওই একশো জন দুশো জন চলে যাবে, তোমার ওখানে ওই মুদিয়ালিতে যাবে, ওই বাইরে কলকাতা পুলিশ দাঁড়িয়ে আছে, তোমাদের এই যাও যাও করে দেবে। বাইরে সব কলকাতা পুলিশে এসআইরা দাঁড়িয়ে আছে না, স্টার মারা, তোমাদের তাড়িয়ে দেবে, কি হবে?
বুঝতে হবে তোমাদের না, ঠিক আছে? আজকে এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। নিচে তোমরা কমেন্ট করতে পারো তোমাদের কেমন লেগেছে, তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, যে যেমন পারো কমেন্ট করো, মানে পরীক্ষা রিলেটেড কমেন্ট করে যাও, ঠিক আছে? আমি যতটা সম্ভব পারবো রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এবং চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।